দিনের প্রথম ভিডিও, আর বেশ কিছু জনকে নিয়ে বলবো। প্রথমেই বলবো, স্পর্ধা যদি আমি কাউকে দিই যে এটা বলো, এটা করো, তাহলে কিন্তু সে স্পর্ধা পারবে। আমি যদি কাউকে লাই দিই, সে কিন্তু আমার মাথায় উঠবে, বুঝতেই পারছেন? আমরা প্রচলিত কথায় বলি, কুকুরকে লাই দিও না, মাথায় উঠবে। আর কুকুর এমন একটা পশু, আপনি মেরেছেন গতদিনে, তারপরে ডাকলে সে কিন্তু চলে আসবে। তো এইগুলো বলার পিছনে কারণ হচ্ছে যে এই যে ঝিউ বা ঝিমি যেভাবে একদম বেপরোয়া একটা ভাব দেখাচ্ছে, তা সত্যি করেই কারো মদতে না, কারো সম্মতিতে না, কারো উঙ্গুলি হেলনে না, এটাকে আমাদের কাছে পরিষ্কার। এটা পরিষ্কার করার জন্য বিশেষজ্ঞ আনতে হবে না, কারো দ্বারস্থ হতে হবে না, কারো সাহায্য নিতে হবে না। যেরকম ওই যে বন্ধ করো, ওই জায়গাটা নেই কেন, ওই জায়গাটা নেই কেন, এটাও আমাদের কাছে পরিষ্কার। আমাদের আর পরিষ্কার করে দিতে হবে না। যেদিন থেকে বুঝেছি যে না, অন্য পথ দিয়ে হাঁটছে, সেদিন থেকে কিন্তু আর সত্যি করে মন মানসিকতা সেই জায়গা থেকে সাপোর্ট করা যায় না। এবার অনেকে ভাবছে না, সে হয়তো যেটা আমরা ভাবছি, যেটা আমরা চিন্তা করছি বা যেটা আমরা দেখেছি আকার ইঙ্গিতে, সেটা তারা মানতে চাইছে না। অবশ্যই করে ভালোবাসার জায়গা থেকে আমরাও ভালোবাসতাম। আর আরস সত্যি করেই ভীষণভাবে ভালোবাসতো, ভালোবাসতো, এখনও বাসে, ভালোবাসতো, এখনও ভালোবাসে। ভালোবাসাটা আরসের এই যে সিআইডি বাহিনী বলে, সিআইডি বাহিনী যেভাবে খবর সংগ্রহ করেছিল, কারণ কি? কারণ সে জানতো এই এরিয়ার মধ্যে আছে, এই তার অ্যাড্রেস, কারণ সেইভাবেই সোশ্যাল মিডিয়ার সোশ্যাল করা হয়েছিল। আমি ঘনার কথা বলছি, ঘনা, সেটা ট্রেন রুটে কতটা স্টেশন, কোন স্টেশনের পর কি, আরস কিন্তু তুলে ধরেছিল, আরও সুন্দর তুলে ধরেছিল। এবং সৌভাগ্যক্রমে ওখানকার কিছু মানুষ ওকে সাপোর্ট করেছিল, মানে সংবাদ আদান প্রদানের ক্ষেত্রে। এই কারণেই কিন্তু ক্যাথার দুটো ফ্ল্যাটেরই অ্যাড্রেস কিন্তু আরসের নখদর্পণে, বুঝলেন তো? সেটা তো বুঝতেই পারছেন। মোটামুটি যা বলার চেষ্টা করেছে আরস, তার মধ্যে 99.9% কিন্তু সত্যতা আছে। লাস্ট যেটা, আমার তো এইখানেই খুব অবাক লাগে, সত্যি করে বলছি, যে এই যে মানুষকে এইভাবে অন্ধকারে রেখে মানুষের মনে বিশ্বাস জাগিয়ে এতদিন যে ড্রামাটা চলেছে, ও জানে ওর অকাত, এই কারণেই কারো না কারো কোর্টে বল দিতে হবে। আর 144 ধারা, সত্যি না, ওহ কত নটঙ্কি। যাই হোক, মানে নকশার উপর ডিজাইন, আমার বাড়িতে প্রবেশ নিষেধ, এইটা সরাসরি বলতে পারছি না, এইভাবেই বলছি। আরে কার গো, হ্যাঁ, এত কেসে জর্জরিত দুজনেই, ক্যাতা আর এই যে ছেলের বাবা, বাচ্চার বাবা, এরা ওই বাচ্চা চুরি করবে নিজে বা লোক দিয়ে, জানে মাথার উপর আমাদের এমনি খড়গ ঝুলছে। এগুলো ভুল ব্যাখ্যা যে বাচ্চা চুরি করে নিয়ে যাব। যেই আইনি ব্যবস্থা, যে আইনি পথে ওরা গেছে, সেটা নিজেদের মধ্যে সীমাবদ্ধ না, সেটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে চলছে। মানে মানুষ রোজ ভাত খাওয়ার সাথে সাথে এদেরও দেখছে কি হলো, কত দূর এগোলো, কতটা পিছিয়ে গেল, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাথার ফ্ল্যাটের ঠিকানা কিন্তু আরও জোগাড় করেছিল এবং সোজা হয়েছিল ওই বসিরহাট একটা গ্রুপে এই ফ্ল্যাট, যেই ফ্ল্যাটগুলো থাকবে সেটার কিন্তু পুরো বুঝে গেছিলো যে রুম ট্যুর দেওয়ার থেকে বা ভাড়া দেবো তার আগে রুম ট্যুর। এই কারণ এইগুলোর থেকেও যেমন আমরা জানতে পেরেছি, আরসও জানতে পেরেছে, তারপরও সিআইডি বাহিনী, ও যেটা বলে সিআইডি বাহিনী, সেই সিআইডি বাহিনী কিন্তু অনেক তথ্য তুলে ধরেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরকম চোখ পাল্টি খাচ্ছে বাচ্চার বাবা, যেখানে আরসকে চিনতেই পারিনি। একদিন টুগেদার লাইভ হলো না ম্যাডামের সাথে, সেদিনও আরস না এরকম কিন্তু আমি ওকে কিছু বলতে বলিনি, না ওর সাথে তো আমার কোনো কথা হয় না, মানে কি পিত্তি জ্বলে যাওয়া কথা। মানে তখন থেকেই একদম বুঝে গেছি, তখন থেকে না, যখন থেকে হলদিয়া গেল, হলদিয়া ও একা যায়নি, সেই প্রমাণ যখন তুলে ধরছি, সত্যি তো আমরা অন্ধের মতন বিশ্বাস করেছি আর বিশ্বাস করার থেকে সাপোর্ট করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে ও যখন ভুল বোঝাতে আরম্ভ করলো না, তখন পায়ের রক্ত মাথায় উঠে গেল। আর সেই ঠিক আমি যখন তুলে তুলে ধরছি তখন একদম মেনশন করে দিল যে আমার ছবি, আমার ভিডিও ক্লিপ লাগাবে না, হেটার্স। ঠিক আছে, বলিও না, দেখিও না, কিন্তু ঝিউ অতিবার ভালো না। যারা যারাই অতিবার বেড়েছে, যারা যারাই ওভার কনফিডেন্ট কিছু দেখাবার, বোঝাবার, শোনাবার চেষ্টা করেছে, তারাই কিন্তু ওই ধরাশায়ী হয়েছে এই মাটির উপর, মাথায় রেখো, ঠিক আছে? মানে বলে না তুলসী তলায় দিয়ে বাতি, সবচেয়ে সতী আমি ওয়াইটি। মানে কত এলো আর গেল, বা কত ছাড়া। আরেকটা কথা বলবো, আমার ভিডিও আজকে হয়তো বড় হতে পারে বা ছোটোর মধ্যেই করতে পারি। এই যে সোনু সোনা, এই সোনু সোনা যদি সত্যিই ওকে ভালোবাসতো, তাহলে প্রথমে 8 বছর আছি, 5 বছর আছি, এই বছর আছি, 3টে বাচ্চা নষ্ট হয়েছে, এইগুলো আমরা অন ক্যামেরা দেখেছি প্রুফ হিসাবে। সেখানে এমনও হয়েছে ও জানে না ও জামা কাপড় চেঞ্জ করছে, ও কিন্তু ক্যামেরাবন্দি করেছে আর সেগুলো সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে। তো এইগুলো কোন ভালোবাসার জায়গা থেকে এসেছিল সোনু সোনা? একটা মেয়েকে খুব সহজ, আর মেয়েদের ক্ষেত্রেই দেখছি এইগুলো হয় যে এইগুলো করে কোনো না কোনো সময় তো অন্য ডালে গিয়ে বসবে, তখন আমার সুবিধা হবে এইগুলো দেখাতে। সেই ডালে মালিক যে ডালে বসবে সেই ডালের মালিককে সতর্ক করে দেওয়া বা লাথি মেরে ওই ডাল থেকে নামিয়ে দেওয়া জন্য এই নোংরামিগুলো ও দেখাচ্ছে যে দেখো আমার সামনে জামা কাপড় খুলছে মানে আমি আর ও কতটা অ্যাটাচ। তাহলে কখনোই সোনু সোনাকে আমি মনে করি সাপোর্ট করা উচিত না।
কারণ সোশ্যাল মিডিয়ায় নোংরামি ও দেখিয়েছে মেয়েটার। মেয়েটা তো ওকে বিশ্বাস করেছিল, যেমন বিশ্বাস এখন আরেকজন করছে মেয়েটাকে। বিশ্বাস শালা কি হারে এই ওয়াইটিতে বিক্রি হচ্ছে মাইরি, ও ও ও। এইরকম অনেক কিছু বলবো, তার আগে কিন্তু হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমাকে অনেক ভালোবাসার মানুষ বাড়ছে বাড়ছে, তারা বলে আপনার কথা এত মজা লাগে, সত্যি করে কথা মজা লাগে? ও আচ্ছা, আমি মজা দেবো সত্যি করে। যেটা বলছিলাম, তাহলে ওই 8 বছরের হচ্ছে ওই যে ও অনেক প্রমাণ দেওয়ার চেষ্টা করেছে, মানে ওই যে ডালে গিয়ে বসেছে নতুন ডালে, সে ডালের মালিক যেন ওকে লাথি মেরে তারাই বলেছে আমরা বিয়ে করেছি, সিঁদুর পড়েছি, কিন্তু দেখাতে পারছি না, ওর মোবাইলে আছে, মানে ঢপ ঢপ দিচ্ছে। তুমি যদি বিয়েই করে থাকো, তোমার যদি বিয়ে করা বউ হয়ে থাকে, তুমি যদি 8 বছর তার সাথে থাকো, তুমি যদি 8 বছর সকাল বিকাল রাত্রি থাকো, তার মধ্যেও অনেক পাখি ঢুকতো, নিজে বলেছো, তাহলে এই ভালোবাসা থেকে ওই নগ্নতা তুমি ক্যামেরাবন্দি করতে না। সমাজটায় নোংরায় ভরে গেছে, বুঝলে কি না? আর তুমি জানো কার মারফত আমি এখানে সুন্দর করে বিশ্লেষণ করতে পারবো? অবশ্যই করে আরস। তাই জন্য তুমি গিয়ে তথ্যগুলো তুলে দিচ্ছ আরসকে, ওতে অসুবিধা নেই। কিন্তু তুমি তোমার এই যে কৃতকর্মগুলো যে করেছো এই ঝিউকে নোংরা দেখানোর জন্যে, সেগুলোও ভুললে চলবে না। ও নিজেই কতটা কী সেটা বোঝা গেছে, আর তাকে তুমি উন্মুক্ত করেছো ওয়াইটিতে যে ও কতটা ভালো, ও কার সাথে কতটা ছিল, ওর স্বামী পর আরও সে কত নাম বলো, তারপরে তুমি ছিলে, মানে সমস্ত কিছুর পর তুমি ছিলে। তুমি থেকে কি করেছো? ওকে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় নোংরা করেছো। আমি ওর হয়ে বলছি না, আমি এটাই বলতে চাইছি যে এত কিছু জানার পর হ্যাঁ, কেউ তাকে চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে, চাটন দিয়েই যাচ্ছে। আমার এইখানেই কষ্ট। আমি আজকে বলবো, অল্প অল্প করে মনে পড়বে আর অল্প অল্প করে বলবো। অনেক ভালোবাসার মানুষ না হয়তো পছন্দ করে, যার জন্যে তাদের সেই অধিকারে আমার কমেন্ট বক্সে এসে বলে নো নেম। তার কমেন্টটা সত্যি করে আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, এগুলো তো জানা নেই, বলবো, আগে বলে নিই। এই যে আপনারা মিত্র পরিবারকে ছোট করবেন বলে চক্রবর্তী পরিবারকে আপে তোলেন, কোনো পরিবারই ভালো না এরা। পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। আজকে এই যে রুমালির চলে যাওয়া, রুমালির গ্রাম্য পরিবেশে বড় না হওয়া, এই যে আপনারা প্রতিবাদের ঝড় তোলেন, বিপ্লব করেন, হোক প্রতিবাদ করেন, আপনারা এইটা চিন্তা করুন, আজকে রুমালি যদি ওই জায়গায় না যেত তাহলে রুমালিও কিন্তু ক অক্ষর গোমাংস থাকতো, থাকতো না? এই যে আপনারা নিজেদের লজিক এখানে প্রয়োগ করেন যে মেয়ে সন্তান ওই মিত্র পরিবার পছন্দ করেনি, এইটা আমি আজকে খণ্ডাবো। এটা কোন কি থেকে বলেন? আজকে যদি ওই মিত্র পরিবারে ওই মেয়েটি বড় হতো আর সে যদি মূর্খ হতো, তাহলে কিন্তু এটা বলার ছিল যে এরা যাই করুক, জমির ফসল, গম, ধান, সর্ষে সবই তারা জমির থেকে পাচ্ছে, তারপরে নিশ্চয়ই পড়াশুনো করানোর একটা প্রবণতা থাকতো। সেই জায়গায় যদি মেয়েটা মূর্খ হতো তাহলে কিন্তু বলতেন যে মানুষই করেনি। আজকে সেটা কিন্তু বলতে পারছেন আপনারা ছেলেটার ক্ষেত্রে। কিন্তু ছেলেই যদি ওরা এত ভালোবাসে, ছেলেটাকে কেন লেখাপড়া শেখালো না বলুন তো? বলবেন চাষা পরিবার, চাষা পরিবারের ছেলেরাও ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাবার প্রফেশন বাবা করে, বাবার প্রফেশনে সন্তানরা লজ্জিত হয় না, তারা গর্বের সহিত বলে যে আমরা চাষা পরিবারের ছেলে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি করেই যথার্থ মানুষ করতে পেরেছে? তখন তো একটাই সন্তান, তার বেড়ে ওঠা, তার পড়াশুনো, তা আমি বলি তার মতনই চলছে বাচ্চাটা। কষ্ট পেয়ে লাভ নেই, কি করতে পারবো বলুন তো আমরা কষ্ট পেয়ে? আহা উহু আহারে, এছাড়া আমরা আর কিচ্ছু করতে পারবো না। পারবো? পারবো না। তাহলে আজকে এইখান থেকে রুমালি চলে গেছে বলেই তো আজকে রুমালি একটা জায়গায় গেছে। আর মেয়ে সন্তান বলে তাকে তেগিয়ে ছেলেটাকেই বা কী করে উঠতে পেরেছে বলুন তো? কর্মটা ছাড়া, কর্মটা এখনও সেই দেখিনি, মা রান্না করে যাচ্ছে, মা কায়িক পরিশ্রম করে যাচ্ছে, হাড় ভাঙা খাটুনি করে যাচ্ছে, আর ছেলে চারপাশ দিয়ে ঘুরছে, দেখছে, ভিডিও করছে, আর কপ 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 করে খাচ্ছে। আমি জানি অনেকের কষ্ট হবে, কিছু করার নেই, এটাই বাস্তব। তো ছেলেটা অ্যাটলিস্ট পড়াশুনো তো করতে পারতো, পারতো না? পড়াশুনো খুব দিগ্গজ না হলেও একটা স্কুল কলেজের গণ্ডি তো পেরিয়েছে, এইরকম একটা ডিগ্রি নিতে পারতো। তাহলে পরিবার এখানে ম্যাটার করছে না, ঠিক পরিবার ঠিক পরিবারকে চিনেই ওই সংসার করার জন্যে বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো। আলট্রা মডার্ন, বাবা সত্যি করে আমরা যেই জায়গায় থাকি এখানকার মানুষরাও এইসব ভাবতে পারি না, না খুব হাই পাই না, তবে একদম প্রপার ক্যালকাটা, একদম মেট্রোপলিটন সিটি, এবং এইখানে আমরা দুই দিক থেকেই যাতায়াত করতে পারি। আমাদের কাছে 3টে মেট্রো স্টেশন। যাই হোক, সেটা অন্য কথা। কথা হইতেছে চক্কতি কী করেছে, কলেজের গন্ডি গেছে, সেখানে গিয়ে ভুলে ভরা ইংলিশ, ভুলে ভরা বাংলা, ভুলে ভরা অর্থহীন কথাবার্তা। তাই আমি বলবো কাউকে আপে তুলতে হবে না, কাউকে ডাউনও করতে হবে না, লেভেল এক লেভেলে, যার জন্য এরাও খুঁজে এঁকে পেয়েছে, ওরাও লাভ দিয়েছে, ধলা দেখেছে। এইবার আসি এই যে ঝিউ, এ এত উদ্ধত কেন? কারণ ওকে বলার সুযোগ সময় দিয়েছে উদ্ধত হওয়ার, সেই কারণেই আজকে ওই বন্ধ করো জায়গাটা বন্ধ হয়ে গেছে, মানে কেটে দিয়েছে। তাহলে বোঝাতে পারছি? তা আমরা তো আরে বারে ঠারে বুঝতেই পারছি। আর যেটা ওই নো নেম, আমি একটু একটু করে সব মিলিয়ে মিশিয়ে বলবো, কারণ এগুলো আমার কাল থেকে মাথার মধ্যে ঘুরছে। নো নেম বলেছে, কালকে আমার ভিডিও দেখেই বোধহয় বলেছে, ওই যে ঝিউ, ওই যে ঘোড়ার পুচ্ছ, হর্স টেইল বলি না, সেই ঘোড়ার লেজের মতন চুলগুলো নিয়ে বাঁকা করতে পারে।
হ্যাঁ, দুদিন পরে না টাক পড়ে যাবে, মানে চুলের অহংকার করো না ভাই। রূপ, যৌবন, ফিগার, দালাল বললো ফিগার হেভি, তো কী হয়েছে ফিগার দিয়ে? ফিগার দিয়ে কিছু হয়? হতে পারছে? একটা সংসার ঠিকাইতে পারছে? একটা মেয়ের জন্ম দিয়ে তার প্রকৃত মা হইতে পেরেছে? তাহলে সেই ফিগারের মুখে নাতি ঝ্যাঁটা, ওই চুল ঝরা যখন আরম্ভ করবে না, তখন সত্যি করেই ওই ঘোড়ার পুচ্ছ এনে লাগাতে হইব, যেটা দালাল করে। বাবা, বোঝা যায় না ওটা অরিজিনাল নাকি টুই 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 করে ওই ইয়ে এসেছিলো, ওই যে মন্দিরা, এই করে করাতে বুঝলাম। দেখে তাহলে ওই রকম এনে লাগাতে হবে। চুল ধুয়ে জল খাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার বাবা, বুঝতে পেরেছো? আর ওই যে দেখাচ্ছ যা, ওইগুলো দেখানোই ভালো লাগে। এইরকম অনেকের ক্ষমতা আছে। কুড়েমি, সংসারে কাজের চাপে নিজেদের চর্চা নিজেরা করতে পারি না আমরা, সত্যি করে। বাবা, আমার কটা কি আছে মুখে আমি বলে দিতে পারবো। ওই সিসি ক্রিম আছে ল্যাকমের, কোথাও গেলে ওই মাখি। এই যে বিয়ে আসছে, বিশাল একটা বিয়ে আইটিসি সোনার বাংলার ওখানে, এখন থেকে চিন্তা কী কিনবো, কী কিনবো, কী কিনবো, কী কিনবো, মানে শাড়ি টাড়ি আছে ওই রকম এনে বাবা ওকেশন আসছে, আমাকে একটা কিনতে হবে। আমার বাবা, আমি ভীষণ ওই যে মামুন বলেছি না, আনহ্যাপি মামুন, আমার কোনো চাহিদাই নেই, সত্যি আমার কোনো চাহিদাই নেই। বিনা পয়সায় বউ পারলো রানা, আবার কালকে বসে যাবে হানাদা, হানা বাড়ি লাগে। হানাদা আমাকে বিনা পয়সায় পালন করলো, বিশ্বাস করো, বিনা পয়সায় পালন করলো, যেটা এই রুট চেঞ্জ করছে। আমি বলতে চাইছি, এই যে চুলের কালার করেছে, এই কালার কোন কোন গোয়ারবালা দিয়ে বেরিয়ে যাবে? এই যে জিরে ভিজানো, মেথি ভিজানো, মৌরি ভিজানো জল, তখন উঠে ভেজাতে গিয়ে দেখবে ওর মা বেটে রান্নাই করে ফেলেছে। হ্যাঁ, ওইসব দেখুন হাসি ব্যাপার। আর কই দেখাও, ব্যাক বেন্ডিংটা দেখার জন্য এত মানুষ হাপিত্যেশ করে আছে। সেনগুপ্ত বলে একজন আমার ভিউয়ার, সে তো রোজ গিয়ে কমেন্ট করে, মা গো মা। আচ্ছা, বাঙালিয়ানা ওখানেই কমেন্ট করে, আর তার ভালোবাসার জায়গাগুলো কেন করে না আমি বুঝতে পারি না গো। ও কি একটা ছড়িয়ে দেওয়ার, স্প্রেড করার একটা মানসিকতা নিয়ে এলো। তারপরে দেখি ও রাগ ক্ষোভ, মানে ওই ছেলের বাবার সাথে কেন এই মেয়েটা যেটা মরুক না, আমাদের কি মরুক না, আমি ওই অর্থে বলিনি, দিক না থোতামুখ ভোতা করে দেখেছো। আবার আমি লাইন চেঞ্জ করে অন্য লাইনে চলে যাচ্ছি। যেটা বলতে বসলাম, এই যে মৌরি, মেথি, জোয়ান, জিরে, ধনে ভেজানো জল, গিয়ে দেখবে ওই বেটে রান্না হয়ে গেছে। এখন নতুন নতুন তো ও ভীষণ ভালো লাগে, ও বাবা। তারপরে এরকম চলে গেছে, তখন বাবা যে চলে যায় যদি আমি পাবো কোথায়, আমি করতে পাবো বাবুনি, ছানা পোনার সাথে নিয়ে কেউ টুকি ঝুঁকি মারবে না, এই জন্য বলছে কেউ বাঁকা করতে পারবে না, এই ঘরটা ফার্নিচার আমার চয়েসে হয়েছে। বলো বলো বলো, খুব ভালো। তারপরে দেখাবে না, কিন্তু আমরা বুঝে নেবো ওই ফার্নিচার পুষতে পুষতে তোমার রাত কেটে যাচ্ছে, ভোর হয়ে যাচ্ছে, বুঝছো কি না? যার যায় না মোলে স্বভাব যায় না ধুলে, ঠিক বলেছি না বন্ধুরা আজকে? ঠিক আছে, যেটা বলছিলাম, এই যে চুলের কালার, এমনি এমনি 100-150 টাকাও না, 1000, 1500, 3000, 4000, 5000 লাগবে। ওরে বাবা, আজকে দেখেছো কি বলিদান, কি আত্মত্যাগ, একে ছাড়বে না বলে ওয়াইটি ছেড়ে দিচ্ছে। ও বাবারে, যাকে যেটা বলছিলাম, চুল যে কালার করেছে, এই কালার নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে অনেক জায়গায়, সবই তো পরিবারের লোক জানে। আমি শুনলাম রুমালির ওখান থেকে আসার, মানে রুমালি করে দিয়েছিল ক্যাথাকে, হেয়ার কালার করে দিয়েছিল এরকম কিছু, নাকি টানতে টানতে নিয়ে গিয়ে নাকি ব্ল্যাক কালার করে নিয়ে চলে এসছে। সত্যি এটা দুঃখদায়ক, কষ্টদায়ক, পীড়াদায়ক, এটা জানা ছিল না। কারণ বলছে নাকি এই ব্লগটা নেই। যারা যারা জানেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি এটা বললাম বলেই ক্যাতাকে সম্পূর্ণ সাপোর্ট করলাম না। ক্যাতা ভুল করেছিল, ক্যাতা অবহেলিত নির্যাতিত যদি থাকতো তাহলে তার আসল জায়গা হচ্ছে তার মা, তার বাপের বাড়ি। সেই কাজটা না করে গেলে তার দাদা বিয়ে একবারই হয়েছে, বারবার হবে না। সেই দাদার বিয়েতেও দাদা মেরে তাড়িয়ে দিয়েছে, কারণ বোন এইসব করেছে বলে। এইসব না করলে অলি গলি কানা খিজরা চিপায় চাপায় ওই আরসও ফার্স্টে থাকতো ওকে সাপোর্ট করার ক্ষেত্রে। আর এগুলো মানতে পারি না ভাই। তুমি শ্বশুরবাড়ির থেকে অবহেলিত হলে তুমি বাপের বাড়িকে বলবে, কারণ তোমার দেখে শুনে বিয়ে দিয়েছে, এমন নয় উড়ে এসে জুড়ে বসেছো। যাই হোক, এইটা শুনে আমার খুব খারাপ লেগেছে। নো নেম আমাকে কমেন্ট করেছে যে ওর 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 কালারফুল চুল খুব নিচ্ছে, ঘোড়ার চুলের মতন কালার করে, আর কি ফিল্টার, কি ফিল্টার, কি ফিল্টার, বাবা রে বাবা। আমাদের ফিল্টার মেরে দেখিয়ে সুন্দর, আমি দরকার নেই তো, তুমি তো জায়গা মতন সে তো রোজই দেখছে, দেখছে না, দেখছে তো। তাহলে সে যদি পছন্দ করে থাকে, আমাকেও অপছন্দের তোমার কিছু যায় আসে না। তাহলে চুলটা এ কালার করেছে, একে মেনে নিতে বাধ্য। এ এক একটা নাম করছে চুলে, আমি এই করি স্ট্রেটের জন্যে, ওই করি সেই করি, এই খাই ওই খাই, ওই সেই ওই সেই। আমি শুধু দেখবো যে ও এরম দেখিয়ে যাবে, আর হাড় ভাঙানি খাটুনি রোজে রান্না করবে ওর মা। হ্যাঁ, আর কি কেতা নাকি চুলে এরম কালার করেছিল, তাকে নাকি বাধ্য করেছিল কালো চুল করাতে। এটা পীড়াদায়ক, সত্যি করে বলছি। মানে নিজের স্বাধীনতা নেই যে আমি এটা করব। আর এমন স্বাধীনতা দিয়েছে যে নাচাতে হচ্ছে। হ্যাঁ বুঝে গেছে, আমি জানি দুষ্টু তোমরা বুঝবে না। শুধু হাত দুটো এরম করছে জানে হাতের সাথে অনেক কিছু দোল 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 তোল পাল তোল চল ভাসি সব কিছু ছাইরা। তাই এরম করছে, তখন টুই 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 টুই। খুব জানো, হ্যাঁ মোহন মানে ভুলনি মাসি তুমি। যাকে কালকে একটা রিলস দেখছি সোনু সোনার, বলছে তুমি চিটিংবাজ, এটা সবাই জানে, কিন্তু প্রশ্ন হলো তুমি যে চিটিংবাজ এটা সবাই জানলো কি করে? রিয়েলি? হ্যাঁ, মহিলা বলে তার অজান্তে তার জামা কাপড় খোলা খুব ভিডিও করতে পারো, আমি তোমাকেও পছন্দ করি না, এখানে এসে বাকলিং মারছে। পাপ, সোনু সোনার উদ্দেশ্যে বললাম। এইবার হ্যাঁ, আনহ্যাপি মামুন, মামুন কালকে একটা ভিডিও করেছে, করে সেটাকে প্রাইভেট বলো ডিলিট বলো করেছে। দেখো তার ব্যক্তিগত লাইফে আমি প্রবেশ করবো না, কারণ সেটা সে দেখায়নি। কিন্তু দেখলাম মানে ও নিজের সম্পর্কে যতটা না জানে, ভিউয়ার্সরা তার থেকে বেশি জানে।
সে আবার নতুন করে কন্ট্রোভার্সি করেছে, আর ও বুঝতে পারছে যে আমার এটা পুরো বেগতিক হয়ে যাচ্ছে, মানে করতে চাইছি এক, হয়ে যাচ্ছে এক। এটা তো সত্যি করেই কষ্টদায়ক। সে কি বলেছে কালকের একটা ভিডিওতে, আমার ভালোবাসার মানুষগুলো দেখে চলে এসছে, বলছে আজকে যে ভিউয়ার্স আমার বাড়িতে এসেছিল, মানে অহংকারটা ঝরে ঝরে পড়ে, তাকে যদি আমি আপ্যায়ন করে চা খেতে দিতাম, সে তো বেরিয়ে যদি বলতো আপ্যায়ন করেনি, আমার সাথে অসভ্যতামি করেছে, খারাপ ব্যবহার করেছে, চা খেতে দেয়নি, তো এটা বলতে দিতে দেখো 3 ডবল ভিউয়ার্স ঝাঁপিয়ে পড়তো ওই ভিউয়ার্সের উপর, না কোনোরকম ভায়োলেন্স না, মুখের বক্তব্যে। তুমি তো সেটা বলার, সেটা করার সুযোগই দাওনি। সেটা বলে কয়ে কী হইব বলো তো? তুমি দিনের পর দিন ভিডিও করছো আর বলছো বেশ করেছি, আরও সবার মাথায় যেন ঢুকে থাকে। তো তুমি যা বেশ করেছো প্রথম দিনের ভিডিওর পর কেউ ভুল করেও তোমার বাড়ির ওইদিকে যাবে না, অসুস্থ হয়ে গেলেও তোমার বাড়িতে জল খেতে যাবে না, বুঝছো কি না? মানে বলতে তোমাকে হবেই। স্রোতের বিপরীতে ঘা ভাসাও না, ভাসাতে পার কিছু না, লাইফ বোট না কি বলে ওইটা নিয়েও তুমি ভাসো, আরও নাও, টেনে টুনে নাও, খুব ভালো, আমার খুব ভালো লাগছে। স্রোতের বিপরীতে ভাসতে দেখে তুমি তাকে তোমার সমুদ্রের ঠাঁই দিয়েছো, মানে কমিউনিটিতে, কোনো অসুবিধা নেই। আজকে ওই ভিডিও প্রাইভেট করার পিছনে কারণ কি? ডিলিট বা ডিলিট করবে না, প্রাইভেটই করেছে, কারণ ওখানে এমন এমন সব কমেন্টস এসছে। আর আমি বলেছি না, দর্শক এমন জিনিস, একবার অন্নপ্রাশনে কী কী খাইয়েছিল, কী কী করেছিল, সেইগুলো তুলে নিয়ে চলে আসবে। হ্যাঁ, কেউ কাউকে খাইয়ে অন্নপ্রাশনের ভাত উগড়ে নিয়ে এসছে আঙুল দিয়ে, দাঁড়া, হ্যাঁ মনে পড়ে সোমাদি গীতাদি, যাই হোক, এখন অন্য পরিস্থিতি। আর তারা তো বলবেই, তারা তোমার ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত পাস্ট নিয়ে বলছে। এক না হাজার হাজার মানুষ, মানে শতাধিক মানুষ তোমার লাইফে তোমার এটা সেকেন্ড বিয়ে এইসব নিয়ে ভুলভাল আরম্ভ করেছে। এইটা এত দূর পর্যন্ত জল গড়াতো না যদি তুমি বলতে ঠিক আছে আমার এইভাবে হয়তো বলা উচিত হয়নি, সরি, ক্ষমা দুহাত জোর করে কেউ চায় না ভাই, তুমিও চাইতে না। দালাল প্রত্যেকবার বলেছে আমি ভুল হলে ক্ষমা চাই, একবারও ক্ষমা চাইনি। এই ছেলের বাবার এগেনস্টে ভুলভাল তত্ত্ব দিয়েছে, অনেক করেছে। ওই হয় মানুষের, যখন মানুষ বলে তখন আর আগা পাঁচতলা চার পাঁচ উপর নিচ দেখে না, ভাবে এই বিশাল বলে ফেললাম। তা আমি বলবো এইটা তুমি শুরু করেছো, এই জল গড়ানোর ব্যাপারটা তুমি থামিয়ে দিতে পারতে। আনহ্যাপি মামুনকে বলছি, ভীষণভাবে মানে কি বলবো, শুধু তির্যক ব্যঙ্গ করে না, তোমার অহংকার ঝরে ঝরে পড়ছে। তোমার মেয়েটা ওই কথা বলেছে এমন না, বলবে এইভাবেই বসিয়েছো, তাহলে মানুষ তো বলবেই। তুমি শিখিয়ে পড়িয়ে একবার মেয়েকে একবার হাজব্যান্ডকে ক্যামেরার সামনে আনবে, তারা তো বলবেই ভাই, তারা তো বলার জন্য আছে। আর কোনো ক্লু যদি পায়, এমন হয়েছে কালকে দেখলাম প্রিয়াঙ্কা ঘোষ, আমি দেখলাম সীমার ওইটাকে ইয়ে করে পিন করেছে, সে তোমার আশেপাশে থাকে, তোমার হাজব্যান্ডের চাকরি সম্পর্কে বলেছে। তাহলে বোঝো আজকে তুমি কিভাবে একটা মৌচাকের চাকে ঢিল মেরেছো। এটা অন্যায় হয়েছে, বুঝলে কি না? অন্যায় হয়েছে, অন্যায়টা অন্যায়। অনেক নীতিবাক্য বলো, জ্ঞানের কথা বলো, তা অন্যায়টাকে মানতে অসুবিধা কোথায়? যার জন্য কালকে তোমার দেনান দেন ভিডিওটা তোমার প্রাইভেট করতে হচ্ছে। আমার ভালো লাগে না একটা বিষয়ের উপর মানে শুধু কচলে যাওয়া, বিশ্বাস করো। কিন্তু তোমার এই ভিডিও প্রাইভেটের পিছনে কি থাকতে পারে? কারণ তুমি তো কাউকে তোয়াক্কা করছো না। অ্যাকচুয়ালি অনেক কিছু বেরিয়ে যাচ্ছে। আমি মানে আমরা ওয়াইটিতে এটাই পারদর্শী, যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে বলা। ভিউয়ার্সরা তো কোনো মুখের ট্যাক্স নেই, তারা বলবেই, বলবে, বলবে না, সুযোগ দিয়েছো বলবেই। তাই বলছি যে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলে, করো না। নাকি আমি শুনলাম শুক্র শনিবার তুমি ব্লক করো না, এরকম শুনছি যারা তোমাকে দেখে বেড়ে উঠেছে, তোমাকে দেখে অনেক কিছু শিখেছে। তা যাই হোক, তুমি ভিডিও দিয়ে ভিডিও প্রাইভেট বা ডিলিট যাই করেছো, সেটা নিয়ে কোনো সমালোচনা করছি না, কিন্তু তার মধ্যে যে বক্তব্যটা তুমি রেখেছো সেটাও কিন্তু কদর্যপূর্ণ একটা বক্তব্য। তুমি নিজেই বসিয়ে দিচ্ছ তোমার মুখের কথা যে তাকে বাড়িতে ঢুকিয়ে আপ্যায়ন করলে সেটারও একটা ব্যাড রিপারকেশন সে যদি বাইরে গিয়ে ছড়াতো তাহলে খুব খারাপ হতো। তাকে চাই খাওয়ালে না, আর সে বদনাম করছে সেটা বলে দিলে, মানে গুছিয়ে বলতে পারো। আমি দেখেছি এখানে বলার খুব নেবনি বাবা নেবনি, দেবো শুধু দেবো শুধু দেবো দেবো। তো চলো, আমি এটাই বলতে চাইছি, মিত্র আর চক্রবর্তী পরিবারকে আপ অ্যান্ড ডাউনস করো না, কাউকে বার খাইয়ে কাউকে নিচু করো না, দুটোই একই লেভেলে। আমি যেটা বললাম সেটা ভুল বললাম? মেয়েটাকে পড়াশুনো শেখাতো না, যদি ধরেই নাও যে মেয়েটাকে নাকি 3 মাসে তাড়িয়ে দিয়েছে বা পাঠিয়ে দিয়েছে, তাড়াবে না, মা কখনো করতে পারে না, কুমাতা হয় না। কিন্তু মেয়েটা যদি আজকে এরকম এইখানে বড় হতো না, অশিক্ষিত হতো একটা। কারণ মেয়ে চলে যাওয়ার পর ছেলেটা তো একই মানে পড়াশুনোই শেখেনি। কেন শিখলো না? দরিদ্র না তো, এখন তো শুনছি কোটিপতি। তাহলে একটা ছেলেকে মানুষ করব, সে যে আমার মতন চাষা হবে, তার সেখানে ওর বাবা অবশ্যই করে বিচক্ষণ একজন টিচার, দাদু বোধহয় টিচার ছিলেন, উনি বোধহয় হোমিওপ্যাথি ডাক্তার, উনি শিক্ষকতাও করেছে বোধহয়, পড়াতেন। তাহলে তার তো মাথায় আগে আসবে আমি আমার ছাত্র গড়ার কারিগর, আমি আমার ঘরের ছাত্রটাকে আগে তৈরি করব। সেই জায়গায় দাঁড়িয়ে তো অশিক্ষিত তৈরি হয়েছে, এবং সেই প্রকোপ যদি বাচ্চাটার উপর পড়ে, ও মা গো, কী হবে আমি জানি না ভাই। আমি সত্যি করেই এদের দেখাই প্রায় প্রায় না, ছেড়েই দিয়েছি। ঠাম্মি বর্দার চ্যানেলে ভিডিও এলে সেটা দেখবো অবশ্যই করে। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা পরিবারকে আপে তুলে আর একটা পরিবারকে নিচু করো না, দুটোই একই ক্যাটাগরি। দেখছেন না কী অবস্থা? একে নিয়েও বলবো, অবশ্যই করে আসছি পরের ভিডিও ক্যাথা। চলো, লাভ you all. তার আগে বলবো, আরস একদম জল জ্যান্ত তত্ত্ব তুলে আনছে। আর আরসের ওই জায়গায় রাগ যে আরসের থেকে ফ্ল্যাটের অ্যাড্রেস নেওয়ার পর ও চিনতেই পারছে না আরসকে ওর সাথে কবে লাস্ট কথা বলেছে, আরস কী বলছে ও বুঝতেই পারছে না। শশিকলা, লাভ you all.